আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গত পর্বে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের গত পর্বে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের নয় পৃষ্ঠা থেকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম এবং ছক পূরণ করে তোমাদেরকে পড়ে দিয়েছিলাম বা ছক পূরণ করে দেখাচ্ছি দেখিয়েছিলাম। এখন আজকে দশ পৃষ্ঠার ছকটি দেখে আমরা পূরণ করতে পারি কিনা। পূরণ করেই দেওয়া আছে, এখন জাস্ট আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তো এখানে দেখো, এবার আমরা একটু দেখে নেই সবাই মিলে কি কি পেলাম, কিভাবে আমরা মিডিয়ার প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা সবাই মিলে যে বিষয়গুলো পেলাম, এবার তাহলে তার একটি সাধারণ তালিকা তৈরি করি এবং অপর পৃষ্ঠার মিডিয়ার ক্ষতিকর প্রভাব ছকে লিখি। তো মিডিয়ার ক্ষতিকর প্রভাবগুলো এখানে আমি লিখে রেখেছি অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এক নম্বরে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হয়, এটা হচ্ছে একটা ক্ষতিকর প্রভাব। তারপর হচ্ছে অসাধু ব্যক্তি অসাধু ব্যক্তিরা অন্যের ব্যক্তিগত ছবি ভাইরাল করে, ছবি বা ভিডিও ভাইরাল করে, তুমি ছবি বা ভিডিও লিখতে পারো। তারপর হচ্ছে সাইবার বুলিংয়ের শিকার হয়, সাইবার বুলিংয়ের শিকার হয়। তারপর হচ্ছে অতিরিক্ত মিডিয়া ব্যবহারের ফলে শারীরিক সমস্যা সৃষ্টি হয়, শারীরিক সমস্যা সৃষ্টি হয়, যেমন অনেকের চোখের অনেকের চোখের ক্ষতি হয়, চোখের দৃষ্টিশক্তির ক্ষতি হয়। তারপর হচ্ছে অল্প অল্প বয়সেই তার চোখে দেখে না, এরকম কিছু হয়, চোখের পাওয়ার কমে যায়। তারপর মিথ্যা তথ্য ছড়ানো হয়, মূল্যবোধের অপক্ষয় হয়। এরপর নিচে দেওয়া আছে যে আমরা তো দৈনন্দিন জীবনে মিডিয়ার খারাপ প্রভাবগুলো জানলাম, এবার স্বাস্থ্য সুরক্ষার অগ্রদূত হিসেবে কাজ করার যোগ্যতা অর্জন এর পথে শেষ প্রান্তে এসে এসে পৌঁছেছি। মিডিয়ার নেতিবাচক প্রভাবগুলো মোকাবেলার উপায় শিখতে পারলেই আমরা শুরু করতে পারবো আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অগ্রদূত হয়ে নিজেদের কাজ। চলো বন্ধুদের সঙ্গে আলোচনা করি এবং অপর পৃষ্ঠায় মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় আমাদের করণীয় ছকে লিখি। অর্থাৎ এবার এতক্ষণ আমরা লিখছি যে মিডিয়ার ক্ষতিকর প্রভাবগুলো, এবার সেইগুলোই আবার নেতিবাচক প্রভাব, ওগুলো সহকারে আরও একটু কিছু নেতিবাচক প্রভাবও আমরা লিখতে পারবো। লিখতে হবে এই ছকটিতে, তোমরা দেখতে পাচ্ছ বারো পৃষ্ঠার ছকটিতে।
এ হচ্ছে বারো পৃষ্ঠার ছকটি, মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় আমাদের করণীয়। অর্থাৎ নেতিবাচক প্রভাবগুলো ঠেকানোর জন্য আমরা কি কি করব সেগুলো হচ্ছে কি আমাদের কাজ, সেগুলো আমরা এখন লিখব। এক নম্বরে, নিজের বা অন্যের ব্যক্তিগত তথ্য মিডিয়ায় প্রকাশ না করা। দুই নম্বর, নির্দিষ্ট সময়ে সোশ্যাল মিডিয়া ব্যবহার করব। জনসচেতনতামূলক লিফলেট প্রচার করব। অন্যের মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করব না। তারপরে সাইবার বুলিং থেকে বিরত থাকব এবং মিডিয়ার নেতিবাচক মন্তব্য থেকে এড়িয়ে চলার চেষ্টা করে চেষ্টা করব। এভাবে আমরা নেতিবাচক প্রভাবগুলো মোকাবেলা করব, নেতিবাচক যে কাজগুলো আছে সেগুলো আমরা মোকাবেলা করব। আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে ভালো থাকার আছে যে উপায়, এটা একটি স্লোগান। এই স্লোগানটি মনে আছে আমাদের? মিডিয়ার এই স্লোগানটি কিন্তু আমাদের অহেতুক ভয়কে দূর করতে, ভালো থাকার উপায় খুঁজতে, চিন্তা করতে সাহায্য করেছে। আসলে ভালো থাকার সেই উপায়গুলোকে সঠিকভাবে জানার জন্য চাই সঠিক উৎসের ব্যবহার, আর তার জন্য প্রয়োজন হলো আমাদের যুক্তি, বুদ্ধি ও সচেতনতা। যে কোনো মিডিয়াতেই ইতিবাচক ও নেতিবাচক অনেক তথ্য প্রচারিত হয়ে থাকে। স্বাস্থ্য আমার দায়িত্ব আমার, এই স্লোগানটি মনে রেখে নিজেদের যুক্তি, বুদ্ধি ও সচেতনতাকে কাজে লাগিয়ে আমরাই হব সুস্বাস্থ্যের অগ্রদূত। তাহলে এবার আমরা একটু চিন্তা করে আলোচনা করে নিই সঠিক উৎস কিভাবে খুঁজে পেতে পারি এবং তা অপর পৃষ্ঠায় সঠিক তথ্য জানার উপায় ছকে লিখি। তো এখানে নিজের এক নম্বরে রয়েছে, এই দেখতে পাচ্ছ সঠিক তথ্য জানার উপায়, নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে তথ্য যাচাই করব, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ইন্টারনেট থেকে তথ্যটির মূল সোর্স খুঁজে বের করব। তারপর হচ্ছে সকল তথ্যের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব সম্পর্কে জানার চেষ্টা করব। সঠিক ও ভুল তথ্য জানার চেষ্টা করব। মিডিয়ায় বিভ্রান্তিকর তথ্য থেকে বিরত থাকব। অর্থাৎ মিডিয়ার যে তোমার হচ্ছে বিভ্রান্তিকর মানে ভুল ভ্রান্তি যেগুলো তোমার লাইফটাকে শেষ করে দিবে বা যেগুলো তোমার তোমাকে ভুল পথে পরিচালিত করবে, সে ধরনের তথ্য থেকে আমরা বিরত থাকব। তো এরপরে নিচে দেখতে পাচ্ছি আমরা আরে নিচে নিচের আরেকটি কথা আমরা পড়ি, যখন প্রয়োজন হবে তখন এই উৎসগুলো থেকে আমরা নিজেদের সমস্যার সমাধান তো জানবই, পাশাপাশি নিজেদের জীবনের মান উন্নয়নের জন্য সহায়ক অন্যান্য তথ্য জানতে ও জানাতে পারবো। আর এভাবেই হয়ে উঠব সুস্বাস্থ্যের অগ্রদূত। মনে আছে তো? অভিজ্ঞতার শুরুতে আমরা বলেছিলাম সুস্বাস্থ্যের অগ্রদূত হয়ে আমরা মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকার উপায় সম্পর্কে প্রচারণা চালাবো। এটা কি তোমাদের মনে আছে? বা আমরা বলেছিলাম। এবারে আমরা মিডিয়ার এই নেতিবাচক প্রভাব মোকাবেলার জন্য দলগত আলোচনায় যে করণীয়গুলো বের করেছি সেগুলোকে প্রচার করার জন্য কি করব, কিভাবে করব, বন্ধুরা মিলে এখন তার পরিকল্পনা করব। চলো কাজটি করি এবং পাঠ্যপুস্তকের খালি বক্সে নিজেদের পরিকল্পনাগুলো লিখি এবং সবাইকে জানাই। আর মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকতে নিজেদেরই কি করতে চাই, নিজে কি করতে চাই তাও লিখি। তো আশা রাখি বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী পৃষ্ঠার এই নিজে কি করতে চাই তা লিখব। তো এখানে আমি লিখেছি মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা, আমাদের পরিকল্পনাগুলো আর যার সহযোগিতা প্রয়োজন তাদের নামগুলো এখানে লিখব। তো সভা ও সেমিনার আয়োজন করা, তারপর সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন প্রচার করা। তো এক্ষেত্রে যাদের পরিচয়, যাদের সহযোগিতা প্রয়োজন তাদের, তারা হচ্ছে বন্ধুরা, অর্থাৎ বন্ধুদের সহযোগিতা প্রয়োজন। আর এখানে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন প্রচারের ক্ষেত্রে সহপাঠী সহপাঠীদের সহযোগিতা প্রয়োজন। বিভিন্ন ক্যাম্প তৈরি করা, সাধারণ জনগণের সহযোগিতা নিব ক্যাম্প তৈরি করার ক্ষেত্রে। তারপর হচ্ছে এলাকার মেইন পয়েন্টে সাইনবোর্ড লাগাবো। তো এই ক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের, শিক্ষিকার অথবা বিদ্যালয়ের কোনো একজন অথবা এলাকার কোনো একজন মান্যগণ্য লোকের আমরা সাহায্য সহযোগিতা নেব, গণ্যমান্য ব্যক্তিদের। এরপরে আমরা আমার ব্যক্তিগত পরিকল্পনা, আমার ব্যক্তিগত পরিকল্পনা স্থানীয় চেয়ারম্যান বা মেম্বারের সাহায্য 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 সহযোগিতা নেব। তারপর হচ্ছে মিডিয়ার ক্ষতিকর প্রভাবগুলো প্রতিকারের ব্যবস্থা নেওয়া। তারপরে বিভিন্ন স্কুল কলেজে লিফলেট বিতরণ করা, নিজের গ্রাম বা পাড়ায় মিডিয়ার প্রভাব তুলে ধরা। এগুলো সবগুলোই হচ্ছে কি স্থানীয় চেয়ারম্যান বা মেম্বারের সাহায্য নিয়ে আমাদেরকে করতে হবে। তারপর হচ্ছে এগুলো এখানেও লিখতে এখানেও তোমাদেরকে লিখতে হবে স্থানীয় চেয়ারম্যান বা মেম্বার, স্থানীয় চেয়ারম্যান বা মেম্বার বা বা স্কুল কলেজের প্রধান শিক্ষক, স্কুল কলেজের তোমার প্রধান শিক্ষক, তারপর হচ্ছে প্রিন্সিপাল, অধ্যক্ষ, ওনাদের সাহায্য নিয়ে আমরা করতে পারবো। নিজের গ্রামে, পাড়ায় বা মিডিয়ার প্রভাব তুলে ধরা, এগুলো আমরা কীভাবে করবো? স্থানীয় চেয়ারম্যান বা মেম্বার বা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সম্পর্কে আমরা এটা গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এটা করতে পারি, সহযোগিতা নিয়ে আমরা এই পরিকল্পনাটা করতে পারি। তারপর হচ্ছে এরপরে নিজের স্কুল সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য দেওয়া, নিজের স্কুল নিজের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য দেওয়া। এক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা অন্যান্য শিক্ষক শিক্ষিকার সহকারী শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের সাহায্য নিয়েও তোমরা করতে পারবে। তো আশা রাখি এতটুকু বুঝতে পেরেছো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত।
এরপর দেখতে পাচ্ছ ষোলো পৃষ্ঠায় সুস্বাস্থ্য চর্চায় মিডিয়ার ইতিবাচক ব্যবহারের রেকর্ড। তো পরিকল্পনা অনুযায়ী কি কি কাজ করেছি, মিডিয়ার প্রভাবগুলো এলাকার মানুষদের বুঝিয়েছি, তারপরে হচ্ছে দেয়ালে পোস্টার লাগিয়ে সচেতন করেছি, দেয়ালে পোস্টার লাগিয়ে সচেতন করেছি, তারপরে আত্মীয়দের মাঝে মিডিয়ার প্রভাব তুলে ধরেছি, তারপরে সচেতনমূলক সচেতনমূলক মানে অভিভাবকদের মাঝে সচেতনমূলক সেমিনার আয়োজন করেছি। তো এটা বুঝতে পেরেছো অলরেডি। এরপরে কাজগুলো করতে কেমন লেগেছে, কাজগুলো করতে কেমন লেগেছে, এই কাজগুলো সুস্বাস্থ্য চর্চায় কিভাবে সাহায্য করেছে সেটা এখন আমাদেরকে এগুলো এখানে লিখতে হবে। কাজগুলো করতে আমার বেশ ভালো লেগেছে। তো দেয়ালে পোস্টার লাগিয়ে সচেতন করেছি, এ ব্যাপারে মানব জীবনে মিডিয়ার প্রভাব সম্পর্কে অনুধাবন করেছি। তারপর হচ্ছে এই কাজটির মাধ্যমে আত্মীয় আত্মীয়দের মাঝে মিডিয়ার প্রভাব তুলে ধরার মাধ্যমে আত্মীয়দের মাঝে সচেতন করতে পেরেছি, মানে আত্মীয়দেরকে আমরা সচেতন করতে পেরেছি। এরপরে রয়েছে এরপর এই বিষয়টি দেখো, অভিভাবকদের মাঝে সচেতনমূলক সেমিনারের মাধ্যমে সেমিনারের আয়োজন করেছি, আয়োজন করার মাধ্যমে অভিভাবকদের সচেতন করতে পেরেছি। এরপরে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি, কিভাবে তা মোকাবেলা করেছি। কাজগুলো করতে প্রথমে এলাকাবাসীর বাধার সম্মুখীন হয়েছি, তারপরে সঠিকভাবে বোঝানোর পর সমস্যার সমাধান হয়েছিল, তারপরে হচ্ছে সমস্যা হয়নি, এরপরের ঘরটিতে সমস্যা হয়নি, এরপরেরটিতে তেমন কোনো সমস্যা হয়নি। এরপরে কোনো সহযোগিতার কোনো সহযোগিতার প্রয়োজন হয়েছে কি, থাকলে তা কী ধরনের। কাজগুলো করতে সহযোগিতার প্রয়োজন হয়েছে, এলাকাবাসীর সাপোর্টের প্রয়োজন হয়েছে বা এলাকাবাসীর আমাদের পক্ষে কাজ করার জন্য তাদের সহযোগিতার প্রয়োজন হয়েছে, মা বাবার সহযোগিতার প্রয়োজন হয়েছে এক্ষেত্রে। তারপর হচ্ছে সহপাঠীদের সহযোগিতা নেওয়া প্রয়োজন অবশ্যই রয়েছে। অভিভাবকদের মাঝে সেমিনার আয়োজন করার জন্য অবশ্যই সহপাঠীদের সহযোগিতা প্রয়োজন। আশা রাখি বুঝতে পেরেছো এতটুকু। এরপরে হচ্ছে আমার অগ্রগতি আমার অর্জন। তো আমার অগ্রগতি আমার অর্জন এই কথাটি করতে আমরা যে নিচের যে কথাটি বলা আছে, নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্র অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের সাথে মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন। কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায় জেনে জানাবেন। তো এখন মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। তো এটা আমি এখন শুরু করছি। এখানে প্রথমে লেখা আছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য। এখানে নিজের মন্তব্য হচ্ছে করেছি, করেছি হবে। তারপর সহপাঠীর মন্তব্য হচ্ছে করেছে, অভিভাবকের মন্তব্য গ্রহণ করেছে, শিক্ষকের মন্তব্য হবে গ্রহণ করেছে। তো এখানে যে বিষয়টি বলেছে শ্রদ্ধাশীল আচরণ, শ্রদ্ধাশীল আচরণের ক্ষেত্রে এখানেও করেছে, করেছি লিখতে হবে, এখানে করেছে, এখানে করেছে, এখানেও করেছে হবে। আর সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, অর্থাৎ এখানে সহপাঠীর মন্তব্য হবে প্রকাশ করেছে, অভিভাবকের মন্তব্য হবে প্রকাশ করেছে, আর শিক্ষকের মন্তব্য হবে প্রকাশ করেছে। এরপরে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মানটা হবে ভালো, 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 সবগুলোই ভালো লিখবে। আশা রাখি এতটুকু ক্লিয়ার। এরপর মূল্যায়ন ছক দুই, মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় ও সচেতনতা বাড়াতে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ। মন্তব্য, মন্তব্যটা হচ্ছে নিজের মন্তব্যটা হচ্ছে সঠিক তথ্য জানার আগ্রহ। তারপর হচ্ছে সহপাঠীর মন্তব্য হচ্ছে মিডিয়ার মিডিয়ার প্রভাব প্রচারণায় তৈরি পরিকল্পনা তৈরিতে দক্ষতা, মানে এগুলো দক্ষতা কতটুকু কি এগুলো আমাদেরকে এখানে লিখতে হবে। বস পরিকল্পনার আলোকে মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় ও সচেতনতা সংক্রান্ত কাজগুলোর সঠিক ধারণা ব্যবহার করে পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা পাঠ্যপুস্তক। আচ্ছা, আমি এটা সম্পূর্ণটা পড়লাম না, তোমরা পড়ে নিও। তো মন্তব্য এখানে নিজের মন্তব্যটা কি হবে, সেক্ষেত্রে নিজের মন্তব্যটা হবে আগ্রহ আছে। তারপর হচ্ছে মিডিয়ার প্রভাব, নিজের মিডিয়ার প্রভাব প্রচারণা পরিকল্পনা তৈরিতে দক্ষতার ক্ষেত্রে নিজের মন্তব্যটা হচ্ছে অর্জন হয়েছি, অর্জন হয়েছে। তারপরে এটা হচ্ছে করেছি, সঠিক প্রতিফলন ঘটেছে। তো সহপাঠীদের যে মন্তব্যটি সেটা হচ্ছে আগ্রহ আছে, অর্জন হয়েছে, করেছি, সঠিক প্রতিফলন ঘটেছে। তারপরে হচ্ছে শিক্ষকের মন্তব্য হচ্ছে হয়েছে, আছে, করেছে, সঠিক প্রতিফলন ঘটেছে। তো আশা রাখি বুঝতে পেরেছো এতটুকু। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।